এই দুজনের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত হলো? Three point five minus two point one is equals to one point four. যেহেতু আমরা জানি যে কোনো যৌগ পোলার হওয়ার শর্ত কি, কোনো যৌগ পোলার হওয়ার শর্ত হলো যদি ইলেকট্রোনেগেটিভিটির ডিফারেন্স জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট নাইন হয় তাহলে সেই যৌগটা হয় পোলার। পোলার তাহলে অ্যালকোহল একটা পোলার যৌগ। পোলার মানে কি? পোলার মানে এই যে অক্সিজেন এবং হাইড্রোজেন এই দুজন সমযোজী বন্ধনে আবদ্ধ, যেহেতু দুইটাই অধাতু, ফলে সমযোজী বন্ধন কিভাবে হয়? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। তো ওর তড়িৎ ঋণাত্মকতা বেশি হয় এই হাইড্রোজেন থেকে, ও ইলেকট্রনগুলো নিজের দিকে টেনে নিয়ে এসে ও আংশিক নেগেটিভ হয়ে যায়, আর এই হাইড্রোজেনটা হয় আংশিক পজিটিভ। এটাকে মানে পোলের সৃষ্টি হয় একটা কারণে। এটা যেহেতু পোলার, আর পোলার যৌগ পোলার দ্রাবকে দ্রবণীয়। পোলার দ্রাবক কি? পোলার দ্রাবক হলো পানি। তাহলে অ্যালকোহল পানিতে দ্রবণীয়।